Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব কিভাবে সঠিকভাবে কবর জিয়ারত করা যায়। কবর জিয়ারতের পদ্ধতি সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে বলে নিচ্ছি, আপনি যখন কবরস্থানে জিয়ারত করতে যাবেন, সহিহ হাদিসের আলোকে একটি দোয়া আছে, কবরবাসীদেরকে সালাম দিতে হয়। সেই সালামটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। হে কবরের অধিবাসী মুমিন মুসলিম, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ চায় তো আমরাও আপনাদের সাথে মিলিত হব এবং আমি আল্লাহর কাছে আমার জন্য, আমাদের জন্য এবং আপনাদের জন্য নিরাপত্তা কামনা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দর্শক শ্রোতা, প্রথমেই আপনি কবরস্থানে গিয়ে সালাম দিবেন, কবরবাসীদের উদ্দেশ্যে এই সালামটি দিবেন। এরপরে তার জন্য আপনি ক্ষমার প্রার্থনা করবেন, যেমনটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের ওই সমস্ত ঈমানদার ভাইদেরকে মাফ করে দেন যারা আমাদের আগে ঈমানের সাথে চলে গেছে, তাদেরকে মাফ করে দেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াস্তাগফিরু লিযামবিকা ওয়ালিল মুমিনিন। হে নিজের জন্য ক্ষমা চাও, মুমিনদের জন্য ক্ষমা চাও, আরেকজনের জন্য ক্ষমা চাওয়ার কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। কবর জিয়ারত করার মাধ্যমে অনেক ফায়দা রয়েছে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ। কবর জিয়ারত তোমরা করো, কারণ এটার দ্বারা আখিরাতের কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় মায়ের কবর জিয়ারত করতে গিয়ে কেঁদে ফেললেন। সাহাবা একরামরাও এই দৃশ্য দেখে কেঁদে দিলেন। আল্লাহর হাবিব বললেন, তোমরা কাঁদতেছ, আমি আল্লাহর কাছে আমার মায়ের মাগফিরাতের জন্য অনুমতি চেয়েছিলাম, তিনি অনুমতি দেয় নাই। সর্বশেষ তার জিয়ারতের জন্য অনুমতি চাইলাম, তিনি অনুমতি দিয়েছে। সুতরাং ফাজুরুল কবর, তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, এটা মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। তাই একজন ব্যক্তি যখন মৃত্যুর কথা স্মরণ হবে, আখিরাতের কথা স্মরণ হবে, তার পরকালীন জীবন যাপনের জন্য, পরকালীন সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সে দুনিয়ার জীবনকে সুন্দর করার চেষ্টা করবে, আল্লাহর হুকুমকে মানার চেষ্টা করবে, ইসলামের পথে চলার চেষ্টা করবে। এই জন্য উচিত হলো কবর জিয়ারত করা, এবং এতে দিল নরম হয়, দিল পরিষ্কার হয়। আর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে প্রমাণিত আছে, হাত তুলে কবরবাসীর জন্য দোয়া করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করতেন। একজন সাহাবীকে কবর দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, ইস্তাগফিরু লি আখিকুম, ভাইয়ের জন্য দোয়া করো, কেননা সেজন্য স্থির থাকতে পারে, এখনই তাকে প্রশ্ন করা হবে। কবর দেওয়ার পরেই মুনকার নকির ফেরেশতা আসে, তারা প্রশ্ন করে, বলা হয় যে এখনই তাকে কিন্তু প্রশ্ন করা হবে, তার জন্য দোয়া করো। এই জন্য প্রিয় ভাইরা, কবর দেওয়ার পরেও কবরস্থানে দাঁড়িয়ে তার জন্য দোয়া করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তখন তাকে প্রশ্ন করা হয় যাতে সহজ হয়।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন কবরের ব্যক্তি হলো ডুবন্ত সাগরের ডুবন্ত ব্যক্তির মতো, সে চিল্লায় চায় কিন্তু কেউ শোনে না। সুতরাং কেউ যদি কাজ তার জন্য দোয়া করে, দোয়া পাঠায়, ওই দোয়াটা আল্লাহ তাআলা তার কবরে পাহাড় মতো বড় করে তার জন্য পৌঁছে দেয়। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা খুব বেশি বেশি কবর জিয়ারত করব, সমস্ত উম্মতের মাইয়িতের জন্য মাগফিরাত কামনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।